সুতি কাপড় দিয়া কিভাবে একটি ব্রা তৈরি করবেন আজকের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। এখানে দেখেন আমি বারো ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি দুই হাত বহরের। তো যাদের বডি বত্রিশ থেকে চল্লিশ তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো এখান থেকে আমি লম্বা নিলাম সাত ইঞ্চি পরিমাণ। এবার এখান থেকে আমি চার ইঞ্চি পরিমাণ নিব, নিয়ে উপরের দিকে এইভাবে টেনে দিব। তো এখান থেকে আমরা এই দাগটা সুন্দর করে রাউন্ড করে দিয়ে দিব। দাগটা দেওয়া হয়ে গেছে। এবার এই দাগের উপর দিয়ে কিন্তু আমরা এই কাপড়টা এখান থেকে কেটে নিব। আপনারাও কিন্তু এইভাবে কেটে নেবেন। তো এখানে বাড়তি যে কাপড়টা থাকবে সেই কাপড়টা কিন্তু কেটে দিতে হবে। তো এই রাউন্ডটা এখান থেকে কেটে নেওয়ার পর এই মাঝখান দিয়ে এটা কেটে দিবেন। তো দেখেন এটা আমি কেটে দিয়েছি। তো এখানে দুইটা দুইটা চারটা পার্ট হবে। বাঁ দিকটা ভিতরে রেখে উল্টো সাইডটা বাহির পাশে রেখে এইভাবে আপনারা এটা রাউন্ড করে নেবেন। তো দেখেন এটাকে এইভাবে বসায় নিয়েছি। তো এইভাবে যেই দিকে কাপড়টা রাউন্ড হয়েছে সেই দিকে কিন্তু আমি সেলাইটা বসিয়ে দিলাম। তো এখান থেকে সেলাইটা দিয়ে দিব। দোনোটা একইভাবে কিন্তু সেলাই দিতে হবে। তো এখান থেকে এক ফিট ভিতর দিয়ে কিন্তু আমি সেলাইটা দিতেছি। তো সেলাইটা দেওয়া হয়ে গেছে। এবার কি করতে হবে, এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু আমি বাঁ দিকে একটা চাপ সেলাই এখানে বসিয়ে দিতেছি। আপনারাও কিন্তু এই চাপ সেলাইটা এখান থেকে দিয়ে দিবেন। তো একইভাবে কিন্তু আমাদের দোনোটায় সুন্দর করে এই চাপ সেলাইটা বসিয়ে দিতে হবে। তো এখান থেকে কিন্তু আমাদের চাপ সেলাইটা একইভাবে দিয়ে দিতে হবে। তো চাপ সেলাইটা দিয়ে দিলাম। এবার এখান থেকে আমাদের এটাকে উল্টো সাইড করে একটা সেলাই দিয়ে দিতে হবে। চিকন করে বাঁশ দিয়ে কিন্তু এখানে আমি সেলাইটা দিয়ে দিতেছি। আপনারা ঠিক এইভাবে সেলাইটা দিয়ে দিবেন। তো একইভাবে কিন্তু দোনোটাকে সুন্দর করে এরকম চিকন করে সেলাই বসিয়ে দিতে হবে। তো এইটার মতো এই পাশেরটাও কিন্তু চিকন করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। তো এইভাবে কিন্তু আমাদের এই সেলাইটা দিয়ে দিতে হবে। চিকন করে সেলাইটা আমরা দিয়ে দিলাম। তো সেলাইটা দেওয়ার পরে দেখেন একটার উপরে একটা এইভাবে আমরা বসিয়ে দিব। তো দেখেন এখান থেকে কিন্তু দোনোটা একই রকম সেলাই করে দিয়েছি। এবার একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে এখানে দেড় ইঞ্চি পরিমাণ একটা দাগ দিতে হবে। তো এখান থেকে কিন্তু আমাদের একটার উপরে একটা এইভাবে বসিয়ে সেলাই করে আটকে দিতে হবে। তো দেখেন আমি কিন্তু একটার উপরে একটা এইভাবে দেড় ইঞ্চি উপরে সেলাইটা দিয়ে আটকে দিলাম। তো এখানে আমরা সেলাইটা দেওয়ার পর বাড়তি যে সুতাগুলো থাকবে সুতাগুলো কিন্তু এখান থেকে কেটে দিতে হবে।
দেখেন এরকম কিন্তু আপনারা প্রথমে পাটটা তৈরি করে নেবেন। তো নেওয়ার পর এখানে যে কাপড়টা থাকবে এই কাপড়ের এখানে দেড় ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেবেন। আমি এই পাশে একটা দাগ, এই পাশে একটা দাগ, দুই পাশে দুইটা দাগ দিয়ে দিলাম। তো এখান থেকে দুইটা দাগ দেওয়ার পরে এখানে ফিতাটা কেটে নিতে হবে, কেটে দুইটা ফিতা করে নিতে হবে। তো এখানে আমরা এরকম দুইটা ফিতা সেলাই করে নিব। সালোয়ারের ফিতা যেইভাবে সেলাই করেন এটাকেও কিন্তু একইভাবে সেলাই করে নিতে হবে। তো দেখেন আমি কিন্তু চিকন করে এটাকে সেলাই করে নিতেছি, আপনারাও এইভাবে সেলাই করে নেবেন। তো একইভাবে কিন্তু দোনোটাকে সেলাই করে নিতে হবে চিকন করে। দেখেন আপনার বডি অনুযায়ী যদি তৈরি করতে চান আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাকে বলে দিব যে কতটুকু কাপড় নিতে হবে। আপনারা যদি কোনো জায়গায় না বোঝেন কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিব। তো ফিতা দুইটা এখান থেকে সেলাই করে নিয়েছি আমরা। তো এবার এই ফিতা দুইটা কিন্তু আমরা জয়েন করে নিব। তো জয়েন করে নেওয়ার জন্য এখান থেকে আমাদের মেন পার্টটা নিতে হবে। নেওয়ার পরে দেখেন ফিতার মাথাটা এরকম দুই বাস করে এখানে আমরা ব্যাগ স্টিক দিয়ে ভালো করে সেলাই দিয়ে আটকিয়ে দিব। তো এখান থেকে কিন্তু ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে দিতে হবে, কারণ এই ফিতাটা যখন আপনারা অ্যাডজাস্ট করবেন তখন কিন্তু এই ফিতাটার উপরে প্রেশার পড়বে, এই জন্য এই ফিতাটা ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে দিব। তো একইভাবে কিন্তু দোনো পাশে আমাদের ফিতাটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে এই ফিতাটা লাগিয়ে নিয়েছি। দেখেন আমাদের এই ফিতাটা গলার পিছনে কিন্তু এইভাবে আপনারা বেঁধে রাখ বেঁধে রাখতে হবে। যখন আপনারা এটা গায়ে দিবেন তখন আপনার মেজারমেন্ট অনুযায়ী পিছনের গলার পিছনে কিন্তু এটা বেঁধে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে বাড়তি যেই কাপড়টা থাকবে সেই কাপড়টা এখানে দেখেন আমি দুইটা ভাঁজ করে নিয়েছি। তো সুন্দর করে এই কাপড়টা দুইটা ভাঁজ করে নেওয়ার পর এই কাপড়টাকে চার পাটে একটা ভাঁজ করতে হবে। তো আমি এই কাপড়টা চার পাটে একটা ভাঁজ করে দিলাম। তারপরে কিন্তু এখানে একটা সেলাই দিয়ে দিতে হবে। তো আমাদের এটাকে এইভাবে সেলাই করে নিতে হবে। তো দেখেন এটাকে কিন্তু আমরা সেলাই করে নিয়েছি। এবার এটা দুই ভাঁজ করে সমান মাঝখান দিয়ে একটা টিকিন দিতে হবে। তো আমি সমান মাঝখানে একটা টিকিন দিয়ে দিলাম। এবার আমাদের নাম্বারের যে ব্রার যে সমান মাঝখানের যে পাটটা আছে সেই পাটটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে এখান থেকে সেলাই দিয়ে এটা আটকিয়ে দিবেন। তো এখান থেকে এটা আমি সেলাই দিয়ে আটকিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এখানে আমি অবশ্যই একটা চাপ সেলাই দিয়ে দিলাম, আপনারাও একটা চাপ সেলাই দিয়ে দিবেন।
তো একেবারে কানি দিয়ে আমি চাপ সেলাইটা দিয়ে দিলাম। এবার এটা নিচের দিকে আপনি চাইলে বুতাম লাগাইতে পারেন বা হুক লাগাইতে পারেন। তো আমি এখানে রাবার লাগাই দেখাবো আপনাদেরকে। রাবারটা লাগাইলে যাদের স্বাস্থ্য ভালো তাদের জন্য সুবিধা হবে। এখানে আমরা পাঁচ ইঞ্চি পরিমাণ একটা রাবার নিয়েছি। তো রাবারের এখানে এক ইঞ্চি পরিমাণ এখানে কাপড়ের উপরে কিন্তু এইভাবে ভালোভাবে ব্যাগ স্টিক দিয়ে সেলাই করে দিব। তারপরে এই পাশেও কিন্তু একইভাবে আমাদের এটা লাগিয়ে সুন্দর করে ব্যাগ স্টিক দিয়ে ভালোভাবে সেলাই করে দিব। তো দেখেন, যাদের বডি বত্রিশ থেকে চল্লিশ তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাইয়া এটা মাপটা বুঝবো কীভাবে। দেখেন, এটা যাদের স্বাস্থ্য ভালো তারা কিন্তু নিচের যে রাবারটা সেই রাবারটা একটু বাড়িয়ে নেবেন, আর যাদের স্বাস্থ্য কম তারা রাবারটা কমিয়ে নেবেন। নেওয়ার পরে কিন্তু পিছনের দিকে এই ফিতাটা এইভাবে সুন্দর করে বসিয়ে গিট্টু দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।